তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটা হতে যাচ্ছে অনেক মজার, তাই সবার আগে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত এটা দেখুন, এখানে এই ভাইটিকে এই মেয়েকে কিস করতে বলে, তারপর মেয়েটি দেখে আশেপাশে কেউ ছিল কিনা, তারপর আপনারাই দেখুন কি হয়।
अरे कहना क्या चाहते हो?
হে প্রভু, এ কি হুয়া! এখানে মূলত এই ব্যক্তির সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে। এখানে এই ছেলেটি এই লোকটির সাথে মেয়ের ভিডিও দেখিয়ে মজা নিচ্ছিল। ও ভাই! আবার এখানে এই ইন্ডিয়ান ছেলেটি এই মেয়েটাকে বলছিল তুমি কি আমার বোন হবে? তারপর এটা কি হলো, আমি এটা আশা করি নাই। তারপর দেখা যায় ইন্ডিয়ান ছেলেটি তাকে স্টেপ সিস্টার বা সৎ বোন হতে বলছিল। আশা করি সবাই বুঝে গেছেন অলরেডি।
You said sister, I thought you said step sister.
Hello, आप कहाँ से बिलोंग करते हो?
Hello. दिल्ली से।
नहीं।
आप अपने मम्मी पापा का फोन चला रहे हो?
किस जगह से? हाँ, आप बड़े क्यूट हो।
তারপর এখানে এই ছোট্ট ছেলেটি প্রথম দেখা এই মেয়ের প্রেমে পড়ে যায়, তাকে বলছিল আপনি অনেক কিউট। তারপর কি মেয়েটি হেসে দিছে। আবার এখানে এই লোকটি এই সুন্দরী মেয়েটাকে কি জানি ইঙ্গিত করতেছিল, আপনারাই দেখুন এটা কি ছিল। ভাই, বাঙালি এত অস্থির কেন? তারপর কি, তারপর দেখা যায় এটা একটা প্র্যাঙ্ক ছিল। ওই ছেলেটা লোকটির সাথে মজা নিচ্ছিল একটা মেয়ের ভিডিও দেখিয়ে। হে প্রভু, এ কি হুয়া অপরাধ হয়েছে। তারপর এই ভাইটা আরেকটি প্র্যাঙ্ক করে একটা মেয়ের সাথে, এই মেয়েটাকে বলতেছে আপনি কি টিকটকার?
おはよう、おはようございまHello. Are you a TikToker?
কই মাছ, কই মাছ?
No.
এই মেয়েটিকে টিকটকার বলা মেয়েটি পালিয়েছে, শরম পেয়েছে, স্কিপ করে পালিয়েছে। তো চলেন আমরা পরে ক্লিপটি দেখি, এটা দেখলে হাসি আসবেই। এইখানে আবার এই মেয়েটা ভুলভাল ইংরেজি বলতেছিল, তারপর কি হলো আপনারাই দেখুন।
Oh, hi.
Oh, hi.
How are you from?
Huh?
How are you from?
I'm from good, thanks.
দেখছেন কি ভুলভাল ইংরেজি বলতেছিল, how are you from, I am from good thanks. যেমন প্রশ্ন তেমন উত্তরও ভাই।
फोटो खींच लेता हूँ यार आपके साथ, स्टोरी पे डाल दूंगा, स्किप मत करना जान। भाई आपका नए वीडियो अच्छे नहीं आ रहे, थोड़े कंटेंट इंप्रूव करो आप अपना यार, सही में।
लड़ दिखाते मिल जाएगा।
এখানে মূলত কেরি ভাই, যে কিনা এশিয়ার সবচেয়ে বড় ইউটিউবার, তাকে বলতেছিল বা ইদানিং আপনার ভিডিও ভালো হয় না, ভিডিও দেখে হাসি আয় না। তারপর কি কেরি ভাই তাকে একটা জোক শোনা হাসিয়ে দিল। দেখুন এখানে একটা ইন্ডিয়ান ছেলে একটা পাকিস্তানি মেয়েকে পটানোর চেষ্টা করে, তারপর কি হয় আপনারাই দেখুন, হাসতে হাসতে ম্যাড হয়ে যাবেন।
Where you from?
Pakistan. आप कहाँ से हो?
I'm from your heart.
Like.
প্রথমত কে কোন দেশ থেকে এটা জিজ্ঞাসা করেছিল, তারপর মেয়েটি বলে আপনি কোন দেশে, এরপর ছেলেটি বলে I am from you heart. বলেন কত জাউরা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থেকে বেল আইকন অন করে দিন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।